আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সরাসরি চলে এসেছি শীটের বাজারে। এখানে বিভিন্ন টাইপের শীট পেয়ে যাবেন, যেমন SS sheet, GI sheet, MS sheet, সব ধরনের শীট এই দোকানে ক্রয় বিক্রয় হয়। আজকে কিছুটা হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব বর্তমান 2024 সালে প্রতি কেজি শীট কত টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমেই যে পাতলা টাইপের শিটগুলো আছে, যেগুলো দিয়ে ওই দরজা বা জানালার সাথে আমরা লাগাই, যারা গ্রিলের কাজ করে এই শিট ব্যবহার করে, এরকম শিট আপনি প্রতি কেজি বর্তমান বাজারে 135 টাকা থেকে 145 টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে মোটা পাতলার ভিতরে কিছু ব্যাপার স্যাপার আছে, আপনারা কেনার সময় অবশ্যই দেখে শুনে বুঝে কেনাকাটা করবেন। এবং এর পরবর্তীতে যে শিটগুলো আছে সেটা হচ্ছে আপনার একটু মোটা টাইপের, যেরকম ছাদ ঢালাই দেয় বা বড় বড় ড্রাম বানায়, মানে এরকম কাজ করে, যারা কাজ করে তারা সাধারণত বুঝে কোন শিট দিয়ে কোন কাজ করতে হয়। এগুলো আপনি পেয়ে যাবেন 150 টাকা থেকে 170 টাকা দরের ভিতরে। এর ভিতরে মোটা পাতলা আছে, আপনি দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরপরে যে শিটটা আছে সেটা হচ্ছে চক্র প্লেট নামে পরিচিত। যেরকম আপনি যদি বেলি ব্রিজে যান, যে শিটগুলো দেখা যায়, যেমন কোথাও রেস্টুরেন্টে গেছেন, সিঁড়িতে, লোহার সিঁড়ি বলি আমরা, ওই সিঁড়িতে এরকম দেখা যায়। এগুলো সাধারণত 180 টাকা থেকে 200 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। অবশ্যই কেনার সময় আপনি যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। আমি শুধুমাত্র আপনাদের একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম মাত্র। এর ভিতরে আবার কোম্পানি আছে, এক এক কোম্পানির এক এক দাম, এক এক গ্রেডের এক এক দাম। তো কেনার সময় অবশ্যই যাচাই করে কেনাকাটা করবেন। আমি চেষ্টা করি আপনাকে এই স্টিল সম্বন্ধে বিশেষ কিছু ধারণা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।